জয় রাধে, জয় নিতাই চৈতন্য। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন এবং প্রথমে ক্ষমা চেয়ে নিচ্ছি, আমরা অনেক দিন ধরে কোনো রকম ভিডিও প্রদান করতে পারিনি। এর কারণ হচ্ছে আমাদের যে সিস্টেমটি এডিট করা হয় সেটি বিশেষ একটু কস্টলি এবং সেটি বিশেষ ধরনের এবং তার একটি পার্টস খারাপ হয়ে গেছিলো, সেই পার্টসটি পাওয়া যায়নি, সেই কারণে আমরা এডিটিংও করতে পারিনি, আপনাদেরকে ভিডিওটা প্রদানও করতে পারিনি। তার জন্য আমরা অবশ্যই ক্ষমা প্রার্থী। আমরা চলুন আজকে থেকে আবার সেই একই প্রসঙ্গক্রমে আলোচনা শুরু করব। আজকে আমরা শ্রীমদ্ ভগবদ গীতার চুয়াত্তরতম শ্লোক মোক্ষযোগ আলোচনা করব। তিয়াত্তরতম শ্লোকে ভগবানের কাছে অর্জুন সুন্দর একটি কথা বলেছিলেন। এই কথাটি, এই শ্লোকটি কিন্তু সঞ্জয় বলছেন। কি বলছেন সেই শ্লোকটিতে আমরা জানব। সঞ্জয় বলছেন, সঞ্জয় উবাচ ইত্যাহং বাসুদেবস্য পার্থস্য চ মহাত্মনা সংবাদমিমম শ্রৈমম অদ্ভুতং রোমহর্ষণম। ভগবান বলছেন, এই সঞ্জয় বলছেন, এইরূপে আমি সেই ভগবানের কথা, বাসুদেব ও সেই বাসুদেবের মাহাত্ম্য কথা শুনছি এবং রোমাঞ্চকর অনুভূতি প্রদান হচ্ছি এবং আমি অত্যন্ত রোমহর্ষণ হচ্ছে, আমার আমার অত্যন্ত শিহরণ হচ্ছে। কোন প্রসঙ্গে না, এর আগে অর্থাৎ তিয়াত্তরতম শ্লোকে অর্জুন কি বলেছিলেন না, নষ্টো মোহা স্মৃতি লব্ধা তন প্রসাদন ময়াচ্যুতঃ। অর্থাৎ নষ্ট মহা, যে অর্জুন যুদ্ধ করবেন না বলে ঠিক করেছিল, সেই অর্জুন কি বলছেন না, নষ্ট মহা স্মৃতি লব্ধা, অর্থাৎ আমার মোহ নষ্ট হয়েছে, আমার স্মৃতি বিস্মৃতি হয়েছে, আমি কি করব না, আমি সেই তোমার চরণে নিজেকে অর্পণ করছি। দেখছেন কে? সঞ্জয়, যে স্থানে দাঁড়িয়ে অর্জুনের এই প্রকার মোহ এবং ভগবানের উপদেশামৃতে এই প্রকার মোহের বিস্মৃতি। আমরাও এই জগতে মোহময় মোহের সঙ্গে বসবাস করি। আমাদের এই যে কাম, ক্রোধ, লোভ, মোহ, মদ এবং মাৎসর্য, এই ষড়রিপু, ষড়রিপুর মধ্যে এই যে মোহটি, এটি আমাদের বন্ধন করে। প্রত্যেকটি রিপুই আমাদেরকে বন্ধন করে, কিন্তু এই মোহটি আমাদের বস্তু বিশেষে, কাল, স্থান, পাত্র বিশেষে আমাদেরকে বন্ধন করে। আমরা যারা নিজেরা, অর্থাৎ আমরা যে নিজে ভগবান শ্রী সচ্চিদানন্দের অংশ, আমরা সচ্চিদানন্দ স্বরূপ, সেই কথাটি আমাদেরকে বিস্মৃত করিয়ে দেয় কে না এই মোহ। এই মোহ থেকে অর্জুনের নিরাসন, মোহ নিরসন হওয়ার পরে সঞ্জয় তা দেখছেন এবং তাহা দেখিয়ে সঞ্জয় অভিভূত হচ্ছেন, হর্ষিত হচ্ছেন, রোমাঞ্চিত হচ্ছেন। সেই কথাই এই শ্লোকে আলোচনা করা হলো। নিশ্চয়ই আমরা পরবর্তী দিন আবার পরবর্তী শ্লোকে আলোচনা করব। জয় রাধে, জয় নিতাই চৈতন্য।